সম্মানিত সাধারণ সম্পাদক মরহুম মাহতাবউদ্দিন মন্ডলের সুযোগ্য পুত্র জয়পুরহাট সরকারি কলেজের সাবেক জিএস জনাব জাকির হোসেন। আজকের মঞ্চে উপস্থিত জেলা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদে গত কয়েকদিন আগে আমি সভাপতি হয়েছিলাম, আর আমার সহযোগী হিসাবে সাধারণ সম্পাদক হিসেবে মীর মোয়াজ্জেম হোসেনকে সাধারণ সম্পাদক বানিয়েছেন। কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য রেখে গেলেন। আজকে ঘোড়া মার্কার ডাকে আজকের এই সমাবেশে বিভিন্ন এলাকা হতে আগত, বিভিন্ন ইউনিয়ন হতে আগত, সদর উপজেলার সকল পর্যায়ে প্রাণ প্রিয় আমার ভাই ও বোনেরা, আমার ভাই ও বোনেরা, আমার চাচা চাচি, সকল পর্যায়ে খেটে খাওয়া মেহনতি ভাইয়েরা, আমি আপনাদেরকে আমার ঘোড়া মার্কার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা অনেক কষ্ট করে এসেছেন। রোদ, আজকে রোদের সময় আমাদের সময় আমাদেরকে দাঁড়িয়ে এমন এক সময় দিয়েছে, আমরা পারি না সইতে, পারি না কইতে। আমাদের সময় বেশি নাই, মাত্র আর 20 মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে আমাদের সমাবেশ শেষ করতে হবে। যে কারণে আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে চলে যাব। প্রিয় বন্ধুরা আমার, আমি 57 বছর, 55 বছর আমার রাজনৈতিক এই প্রেক্ষাপটে আমি রাজনীতির সঙ্গে জড়িত, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, সকল পর্যায়ের সঙ্গে বিভিন্নভাবে এই সংগঠনের সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি ছাত্রলীগ থাকা অবস্থায়, বাংলাদেশ ছাত্রলীগের দায়িত্ব থাকা অবস্থায়, সভাপতির দায়িত্ব থাকা অবস্থায় আমি বিভিন্ন জেলায় আমি আমার চেষ্টা করেছি আমি কর্মীদের উপকার করার জন্য। আমি যুবলীগ থাকা অবস্থায় আমি বিভিন্ন জনের উপকার করেছি। এইভাবে আমি আমার কর্ম দিয়ে, আমার কাজ দিয়ে আমি চেষ্টা করেছি আমার কর্মকে সফলতার মধ্যে দিয়ে আমি আমার বিভিন্ন জায়গায় আমার কর্মটুকু পৌঁছে দেওয়ার জন্য। যে কারণে জননেত্রী শেখ হাসিনা কিছুদিন আগে আমাদেরকে দুই ভাইকে, আমাকে সভাপতি হিসাবে আর মীর মোয়াজ্জেম হোসেনকে সাধারণ সম্পাদক হিসাবে উনি ঢাকা থেকে ঘোষণা করেছেন। উনি ঢাকা থেকে ঘোষণা করেছেন। উনি আমাদেরকে দেখেন নাই, আমাদের আমাদের দুইজনের এসিআর থেকে আমাদের দুইজনের রিপোর্ট নিয়ে আমাদেরকে নেতা বানিয়েছেন, এখানকার দায়িত্ব দিয়েছেন উপজেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য। যে কারণে আমরা দায়িত্ব পাওয়ার পরে বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন ইউনিয়নে গিয়েছি, বিভিন্ন এলাকায় গিয়ে কর্মীদেরকে সুসংগঠিত করার জন্য আমরা দায়িত্ব নিয়েছি। আজকে ওই দায়িত্বের প্রয়াস নিয়ে আজকে এখানে প্রার্থী হিসাবে আমি দাঁড়িয়েছি। আপনারা জানেন, আপনারা বুঝেন, এই 55 বছর বয়সে আমি 55 বছর বয়সে, 55 বছর রাজনীতির বয়সে আমি কোনোদিন জনপ্রতিনিধিত্বমূলক এই ধরনের নির্বাচন আমি করি নাই। আমি এমনি ছাত্রলীগের রাজনীতি করেছি। ছাত্রলীগ থাকা অবস্থায় আমার ছাত্রলীগের নেতৃত্বে সেদিন আমাকে ভোট দিয়ে আমাকে ছাত্রলীগের এজিএস বানিয়েছেন। এই নেতৃত্বে আমরা ইউনিয়ন থেকে আমার সহযোদ্ধ ভাই এসেছেন, আপনারা বসে পড়ুন। আজকে আমার এই জনসভা চলছে, এই প্রখর রৌদ্রে আপনারা ধৈর্য সহকারে শুনছেন। আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি জানেন, আমি আমার রাজনৈতিক জীবনে আমি কোনোদিন এই ধরনের নির্বাচন আমি করি নাই। আমি নির্বাচন করেছি আব্বাস মন্ডল সাহেবের নির্বাচন করে দিয়েছি। আমি নির্বাচন করে দিয়েছি তবে চাচার নির্বাচন করে দিয়েছি। আমি নির্বাচন করে দিয়েছি মোল্লা শামসুল আলমের নির্বাচন করেছি। আমি নির্বাচন করেছি খাজা অধ্যাপক খাজা শামসুল হক সাহেবের নির্বাচন করেছি। কয়েকদিন আগে আমি এমপি নির্বাচন করেছি শামসুল আলম দুদু ভাই। এই নির্বাচন করতে গিয়ে আমার জীবনে চরম একটি অভিজ্ঞতা হয়েছে। আমি নির্বাচন করতে গিয়ে যে অভিজ্ঞতাটুকু আজকে, যে কারণে আমি আজকে আমি প্রার্থী হয়েছি, আমি যে কারণে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আমি সেই নির্বাচন।